ঈদ মোবারক। একটু আগে ঈদুল আজহার নামাজ শেষ হয়েছে। আমরা ঈদের নামাজ শেষ করে ঈদের ময়দানে মিষ্টি বা অন্যান্য মুখরোচক যে খাবার উঠেছে সেটা কিভাবে কেনা বেচা হয় সেটাই আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে দেখতে থাকুন। এই যে এপাশে একটা মিষ্টি দোকান রয়েছে, এপাশে যে জিলাপি, তারপরে ওপাশে গজা, অন্যান্য মিষ্টি বিক্রি করা হচ্ছে। আমরা পুরো ঈদের মাঠটা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে, যে কি বেচা কিনা হয় বা ঈদের মাঠে আসলে গ্রামের চিত্রটা কেমন হয় সেটা আজকের ভিডিওতে দেখাচ্ছি। এই যে এপাশে কোমল পানীয় বিক্রি করা হচ্ছে, এই যে পাশে পানি বিক্রি করা হচ্ছে, যা মুখরোচক অন্যান্য খাবার রয়েছে এগুলো বিক্রয় করা হচ্ছে। এপাশে এসো, এপাশটা দেখি যে এখানটায় এই যে এখানে বাদাম, জুস এগুলো বিক্রয় করা হচ্ছে। বেচা কিনা কেমন হচ্ছে?
হচ্ছে, খুব ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ।
এপাশে যে এখানে একটা দোকান রয়েছে। এই বেচা কিনা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পানি, তারপরে এপাশে কি এটা? জেলি। বিক্রি হচ্ছে, মানে সবই ঈদের মাঠের একটা অন্যরকম একটা দৃশ্য। এপাশে এসো আপু, এদিকে এসো। এই যে এখানে ভাজা বাদাম এগুলো দেখা, এখানে কি বিক্রি হচ্ছে। এই যে বাদাম ভাজা, এপাশে চানাচুর ভাজা, এগুলো বিক্রি করা হচ্ছে। এপাশে এসো, এপাশটা একটু ভিড় জমে গেছে দেখি, যে সব ঘুরে ফিরে একই বিষয়, যে চানাচুর ভাজা, বাদাম, মিষ্টি, চিপস এগুলো বিক্রি করা হচ্ছে। এপাশটা এসো, যে এখানটায় দেখি যে আমাদের ইউনুস চাচা, চাচা তোমার দোকান নাকি এটা? তোমার দোকান? কি বেচা কিনা হচ্ছে ভালো?
হ্যাঁ।
বাদাম রয়েছে, চানাচুর ভাজা, জুস, বিস্কিট এগুলো বেচা কেনা হচ্ছে। আব্বু এই পাশটা এসো তো, এই পাশটা দেখাই আমরা। হচ্ছে এখানে বেলুন, মানে বাচ্চাদের খেলনা ঈদের মাঠে বিক্রি করা হচ্ছে। জসিম, বেচা কিনা কিরকম হচ্ছে?
ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে না? সব তো নগদে?
হ্যাঁ, নগদে।
যে এ পাশটা এই যে চিপস, এখানে চিপস, তারপরে চকোবিন এগুলো ঝুলিয়ে রাখা রয়েছে। এগুলো কিন্তু বাচ্চাদের খুব পছন্দ। ঈদের মাঠে সেগুলো বেচা বিক্রি করা হচ্ছে। ঈদের নামাজ একটু আগে শেষ হয়েছে, এখন বাড়িতে যাবেন সবাই। এখন বাড়িতে যাবেন সবাই, কিছু কেনাকাটা করে নিয়ে যে বাড়িতে যারা রয়েছে বা আত্মীয় স্বজন যারা আসবে তাদের মুখরোচক খাবারগুলো এই ঈদের ময়দান থেকে কিনে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। পাশে আমাদের লিটন রয়েছে। লিটন, বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে ভাই।
কি কি বেচা বিক্রি হলো?
এই বাদাম নিয়ে এলাম 10 কেজি, ভাজা নিয়ে এলাম 40 প্যাকেট, আর পানি নিয়ে আসছিলাম 2 কাচ্চি, আসছে পানি।
প্রায় তো সব শেষ।
প্রায় সব শেষ, এই চার প্যাক।
এই যে আমাদের লিটন বেচা বিক্রি করেছে। এই যে আব্বু দেখাও, এখানে বাদাম প্রায় শেষ, পানি তো শেষ হয়ে গেছে, ভাজা অল্প আছে, মানে বেশ একটা ভালো বেচা বিক্রি হয়েছে। এ পাশটা এই যে দেখুন, এখানে চিপস ঝুলিয়ে রাখা রয়েছে, বাচ্চাদের কিন্তু খুব পছন্দ এই চিপস গুলো। আমরা একটু এই পাশটায় আসি দেখি।
এই যে এখানেও বিভিন্ন কোম্পানির চিপস ঝুলিয়ে রাখা রয়েছে, সেগুলো কিন্তু বেচা বিক্রি শেষ। ভ্যানের উপরে অনেক জিনিস ছিল, সেগুলো বেচা বিক্রি শেষ হয়ে গেছে। আর এই একটা ভ্যান, এই ভ্যানের উপরে কিন্তু এখনো বেশ কিছু জিনিস রয়েছে, এগুলো বেচা বিক্রি শেষ হয়ে যাবে। আমাদের আলী চাচা, আলী চাচা হাতে করে ঈদের মাঠে কি বিক্রি করছেন?
কোন?
ও মা, এই যে এই যে এটা কি বলে, কোন আইসক্রিম, এই যে এটা ঈদের মাঠে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ। কোন আইসক্রিম কোন?
এটা তো রোদে বেশিক্ষণ থাকবে না, নাকি চাচা?
না না, ওই 2-10 মিনিট।
হ্যাঁ, 2-10 মিনিট। এটা ভালো বেচা বিক্রি হয়েছে, এখানটায় দেখাবো, এই যে এখানটায় কতগুলো জিনিস সাজিয়ে গুছিয়ে বেচা বিক্রি করে।
ভালো হয়েছে ভালো।
ছোট ভাই, কেমন বেচা বিক্রি হলো ঈদে?
ভালো, ইনশাল্লাহ।
ভালো বেচা বিক্রি হয়েছে। তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি বললাই।
ভালো বেচা বিক্রি হয়েছে। আব্বু এদিকে এসো। এখান থেকে আমরা ভিডিওটা শেষ করবো। এটা হচ্ছে মিষ্টি বেচা বিক্রি হলো। আমাদের কুতুব ভাই এখানে বেচা বিক্রি করছে।
না, হবে না।
আব্বু এখানে দেখাও তো কুতুব ভাই, কেমন হলো বেচা বিক্রি?
চারটে সিঙ্গাড়া দে।
কুতুব ভাই,
মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ
আমাদের কুতুব ভাই কিন্তু বল্লা বাজারে খুব ভালো মানের মিষ্টি বিক্রি করে থাকে। তো তিনি আজকে ঈদের মাঠে বেচা বিক্রি করছেন, বেচা বিক্রি নাকি খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া।
এই যে আমাদের ছোট ভাই রয়েছে মনি, কি কেনা হচ্ছে ভাই ঈদের মাঠ থেকে?
এই সিঙ্গাড়া গজা, হ্যাঁ গজা, হ্যাঁ।
সিঙ্গাড়া, মিষ্টি এগুলো না? মানে এগুলো হচ্ছে কিন্তু আমাদের গ্রামীণ পরিবেশের একটা অবিচ্ছেদ্য অংশ। ঈদের নামাজ শেষ হয়েছে, ঈদের মাঠ থেকে এই যে কেনাকাটা করে মানুষজন কিন্তু বাড়ি চলে যাবেন। এটা আমাদের গ্রামীণ পরিবেশের একটা অবিচ্ছেদ্য অংশ। এই ভিডিওটা আমরা উপহার দিলাম আপনাদের। নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত থেকে ঈদের মাঠের কেনাকাটার এই ভিডিওটা আপনারা দারুণভাবে উপভোগ করেছেন। সবাইকে ধন্যবাদ। ঈদ মুবারক।